আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। তো আমি অনিকেশ বৈদ্য। আজকে আপনাদেরকে যে ঘটনা বা যে গল্পটি বলতে চলেছি তা শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করুন আর লাইক করতে ভুলবেন না। তো আজকে যে ঘটনা বা যে গল্প আপনাদেরকে বলতে চলেছে সেই গল্প কিন্তু সত্য, এটা আছে, কোথায় আছে না আছে সবই বলছি। তো ঘটনা বা গল্পটি মন দিয়ে শুনুন। গরিব বৈষ্ণব পরিবারের সন্তান বটকৃষ্ণ অধিকারী মাঠে ঘাটে ঘুরে বেড়াতেন এবং ঘুরে বেড়াতে ভালোবাসতেন। রাখাল রাজার মতনই তার সঙ্গী ছিল গরু, আর সঙ্গে থাকত সাধের আর বাঁশিটি। এমনই একদিন নিজের গরুটিকে নিয়ে চড়তে বেরিয়েছিলেন, হঠাৎ তিনি দেখতে পান এক সন্ন্যাসীকে। মধ্যরাতে গভীর জঙ্গলে পূর্ণ কুটিরে যাওয়ার নির্দেশ দেন। গুরুবিদ্যা লাভ করেন বটকৃষ্ণ অধিকারী। গোড়া বৈষ্ণব অধিকারী মশাই এর মশাই হয়ে উঠলেন শক্তি সাধক। শক্তির উপাসনা করতেন তিনি। স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করলেন মায়ের মন্দির। কিন্তু মায়ের মন্দির করব বললেই তো আর করা হয়ে যায় না, কারণ বৈষ্ণব বাড়িতে শাক্ত সাধনা চলে না। এ যে ঘোর অনর্থ একটা কাণ্ড। কিন্তু মায়ের ডাক এলে কি আর তাকে ফেরানো যায়? বাড়িতেই ঘট স্থাপন করে পুজো শুরু করা হলো। আবার স্বপ্ন এলো মায়ের, কিন্তু এ কি রূপ! শ্যাম বর্ণ ছেড়ে দেবী সবুজ বর্ণ ধারণ করছেন, একই সঙ্গে যেন ধারণ করছেন খড়গ আর ত্রিশূল। মায়ের ইশারা বুঝতে পেরে এই রূপ রটন্তী কালী পুজোর দিন বাড়িতে প্রতিষ্ঠা করলেন মাতৃমূর্তি। মিলেমিশে যেন একাকার হয়ে গেল শাক্ত আর বৈষ্ণবে।
একই সঙ্গে যেন দুই রূপ। এই পুজোর সবচেয়ে অবাক করা নিয়ম হলো বাঁশি। কথিত আছে বটকৃষ্ণ আর বাঁশি শুনে মুগ্ধ হয়ে ধরা দিয়েছিলেন দেবীকে। তাই আজও নিত্যদিন পুজোর সময় বাঁশি বাজানো হয় মায়ের সামনে, যেন মা সেই বাঁশি বাজনাতে সন্তুষ্ট হন। অধিকারী বংশের উত্তর উত্তরসূরিরা আজও তিন পুরুষ ধরে পালন করছে এই প্রথার। রোজ বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে শ্যামা পুজো দিন রাত দ্বিতীয় প্রহর মাকে বাঁশি বাজিয়ে শোনানো হয়। রাত নটার থেকে বারোটা অবধি অবিচ্ছিন্ন বাঁশি বাজে। দেবীর অঙ্গরাগ থেকে অঙ্গরাগ হয় দূর্বা ঘাসের ভিতরে কচি সবুজ যে পাতাটি দেখতে পাওয়া যায়, একদম রংটা হালকা সবুজ, সেই রঙের। দীপান্বিতা অমাবস্যা পুজো পুজো হয় এখানে এবং সেই পুজো হয় ষোড়শোপচারে। আমিষ ভোগ ও হোম সবই করা হয়। শ্যামা পুজোর দিন নিবেদন করা হয় মায়ের প্রিয় ভোগ ইলিশ। আর এখানে মায়ের পায়ে দেওয়া হয় না জবা ফুল, তার প্রিয় ফুল এখানে হলো জুঁই। তো এটা কোথায় আছে? এটা আছে হুগলিতে। তো আজকের এ ঘটনাটি বা এই গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবে না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং আমার সঙ্গে থাকুন আর বলুন আমার সঙ্গে জয় মা তারা, জয় মা তারা।